আসসালামু আলাইকুম। বিশ্ব মানবতার কল্যাণে নিবেদিত একটি দ্বীনি সংগঠন তা'লিমুদ্দীন ওয়ায়েজীন পরিষদ বাংলাদেশ এর সখিপুর উপজেলা কমিটি গঠন। আজ 28 আগস্ট 2025 সখীপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স জামে মসজিদে আজ সকাল 10:30 থেকে এই কমিটি গঠন অনুষ্ঠানটি সংঘটিত হয়েছিল। কমিটিতে সভাপতির দায়িত্ব প্রদান করা হয় মাওলানা নুরুজ্জামান বিন কাসেমী সাহেবকে। সাধারণ সম্পাদকের দায়িত্ব প্রদান করা হয় মাওলানা রজব আলী সাহেবকে এবং সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব প্রদান করা হয় মুফতি কবির বিন আব্দুর রাজ্জাক সাহেবকে। দপ্তর সম্পাদক হিসেবে দায়িত্ব প্রদান করা হয় মুহাম্মদ আবু নাঈম সাহেবকে। অর্থ সম্পাদকের দায়িত্ব প্রদান করা হয় নূর আলম সাহেবকে। প্রচার সম্পাদকের দায়িত্ব প্রদান করা হয় ইমামউদ্দিন জুয়েল সাহেবকে। আইন সম্পাদকের দায়িত্ব প্রদান করা হয় মুফতি রায়হান সাহেবকে। সাংস্কৃতিক সম্পাদকের দায়িত্ব প্রদান করা হয় মাওলানা রবিউল ইসলাম সাহেবকে। মিডিয়া সম্পাদকের দায়িত্ব প্রদান করা হয় হাফেজ মোহাম্মদ আজহারুল ইসলাম সাহেবকে। কমিটি গঠন শেষে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।